বুদ্ধি ভাঙাইতে হবে, দক্ষিণী ভাঙায়, পশ্চিমী ভাঙে, ভাঙার রোধ করতে হবে, নদী ভাঙার রোধ করতে হবে প্রথম কাজ। এইটুকু খেয়াল রাখেন, হাতিয়ার উন্নয়ন করব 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 করব। মাননীয় নেত্রী, আপনি আমায় দোয়া করবেন। আমি ছোট্ট একটি দ্বীপ, প্রত্যন্ত অঞ্চল হাতিয়া, হাতিয়া নিয়ে আছি, হাতিয়া নিয়ে থাকব।
ফারহান আজিম সাহেব থাকবে আপনাদের সাথে।
আপনাদের সাথে আমার ছেলে, জ্যেষ্ঠ ছেলে ফারহান। হাতিয়ার উন্নয়ন এত সোজা কাজ না। হাতিয়ার উন্নয়ন আমি করতে গিয়ে বুঝতে পেরেছি হাতিয়ার উন্নয়ন এত সহজ কাজ না। আমার কর্মকাণ্ড দেখে সবাই যদি মনে করেন যে হাতিয়ার উন্নয়ন সহজ, অত সহজ না। বেগম জিয়া আমাকে বলেছিলেন যে আপনি যে পথ চান, কেন্দ্রীয় যে পথ চান সে পথ দিতে পারেন। আমি যে মাননীয় নেত্রী, আপনি আমায় দোয়া করবেন। আমি ছোট্ট একটি দ্বীপ, প্রত্যন্ত অঞ্চল হাতিয়া, হাতিয়া নিয়ে আছি, হাতিয়া নিয়ে থাকব। উন্নয়ন যখন আমরা করেছি, এখন অনেক উন্নয়নের সুযোগ আছে হাতিয়া, এগুলো সব করতে হবে। দক্ষিণ পূর্ব দিয়ে উত্তর পূর্ব দিয়ে ভাঙাইতে হবে, দক্ষিণী ভাঙায়, পশ্চিমী ভাঙে, ভাঙার রোধ করতে হবে, নদী ভাঙার রোধ করতে হবে প্রথম কাজ। দুই নম্বর কাজ হলো উত্তর দক্ষিণে যে জাহাজ মারা নদীর যে রাস্তা, এ রাস্তা মুমূর্ষু অবস্থা, এ রাস্তা ঠিক করতে হবে। এখানকার হিলটন রোড, আমার বাসায় যে ছেলেটি আছে তার বাড়িও ফিল্টন রোড, কয় ফিল্টন রোড, আমার ফিল্টন রোড চিনি আপনারা? এখানে এক সাহেব ছিল হিলটন সাহেব।
ফারহান আজিম সাহেব থাকবে আপনাদের সাথে।
আপনাদের সাথে আমার ছেলে, জ্যেষ্ঠ ছেলে ফারহান।
ফারহান সাহেবের আগমন, ফারহান সাহেবের আগমন। আজিম ভাইয়ের চাই কি? শান্তি, হাতিয়াবাসীর শান্তি। আজিম ভাই চাই কি?
এইটুকু খেয়াল রাখেন, হাতিয়ার উন্নয়ন করব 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 করব। হাতিয়া এত খারাপ অবস্থায়, নিগৃহীত অবস্থায় থাকবে না। আমরা কাজ করতে জানি, করে রেখেছি। আজকে এই সভা, এখানে সভাপতি আমার বক্তব্য সমাপ্তি হয়েছে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।